নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের হাতে দেখাবো যে ভাগ্যরেখা গ্রহের কোন গ্রহের দিকে গেলে কীরকম ভাগ্য হয়। আসুন জেনে নেওয়া যাক। এই যে আমি সব করে রেখেছি আগে থেকেই আপনাদের দেখানোর স্বার্থে বা টাইম কমের জন্যে। এখানে দেখুন, এইটা হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাটা যদি আপনার এই বৃহস্পতির দিকে, এখানে বৃহস্পতির ক্ষেত্র, এই বৃহস্পতির দিকে যায়, তাহলে আপনার ভাগ্য হবে খুবই সুন্দর এবং ভাগ্যে অর্থ হবে, বিত্তবান হবেন এবং আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে। এবার ভাগ্য যদি এই ভাগ্যরেখা যদি এরকম শনির দিকে যায়, এই শনির দিকে যায়, তাহলে কি হবে না, আপনার জীবনে ভাগ্যটা একটু দেরিতে খুলবে, কিন্তু যখন খুলবে আপনার ভাগ্য, তখন কিন্তু আপনি হবেন সবচেয়ে বড় ভাগ্যবান। এর থেকে বড় ভাগ্যবান আপনার মানে অনেকেরই নেই, কারণ শনি দেব দেয় লেটে এবং যখন দেয় তখন প্রচুর দেয়। এইবার আসছি আপনার এই ভাগ্যরেখা যদি রবির দিকে যায়, এই রবির দিকে যায় ভাগ্যরেখাটা, তাহলে আপনার জীবন হবে খুবই সুন্দর। সরকারি চাকরি বা সরকারি কোনো কার্যক্ষেত্র দ্বারা আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে এবং আপনি যথেষ্ট প্রতিষ্ঠা পাবেন এবং আপনার মান সম্মান সমস্ত কিছুই বৃদ্ধি পাবে বা বাড়বে এবং আপনার প্রতিপত্তি হবে। এইবার ভাগ্যরেখাটা যদি বুধের দিকে যায়, এই বুধ, এই ভাগ্যরেখাটা যদি বুধের দিকে যায়, তাহলে আপনার বিদ্যাক্ষেত্র দ্বারা আপনার ভাগ্য সুপ্রসন্ন হবে। বিদ্যার দ্বারা আপনি আপনার ভাগ্য তৈরি করবেন। সে আপনি বিদ্যার দ্বারা যে কোনো পড়াশোনা বা যে কোনো ডিগ্রি নিয়ে আপনি বিদ্যার দ্বারা প্রচুর সম্পত্তি, অর্থ রোজগার করবেন এবং যাকে আমরা বলি ভাগ্য, সেই ভাগ্য হবে সুপ্রসন্ন। এবার আসছি আপনার ভাগ্যের রেখা যদি মঙ্গলের দিকে যায়, কোনো রকমভাবে এই মঙ্গলের দিকে যায়, এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের দিকে যায়, তাহলে আপনার ভাগ্য হবে ভালো। আপনি বিভিন্ন রকম সরকারি চাকরি, পুলিশ, আইপিএস, মিলিটারি, বিভিন্ন সেনা বা ভূসম্পত্তির দ্বারা আপনি প্রচুর অর্থ রোজগার করবেন এবং আপনার এই সব ক্ষেত্রে আপনার ভাগ্য হবে সুপ্রসন্ন।
এবার আসছি, এই ভাগ্যরেখা যদি চন্দ্রর দিকে যায়, এটা হচ্ছে চন্দ্রের স্থান, এই চন্দ্রর দিকে যায় তাহলে আপনার ভাগ্য কীরকম হবে? এই ভাগ্য যদি চন্দ্রের দিকে যায় ভাগ্যরেখা, তাহলে আপনার বিদেশ যাত্রা খুব ভালো হবে এবং বিদেশ যাত্রার মাধ্যমে আপনার সাফল্য আসবে এবং চন্দ্র জাতীয় কর্ম করে আপনার ভাগ্য ফিরবে, যেমন নৌসেনা বা মৎস্যজীবী বা আরও যেই সব কৃষিজীবী। এবং চন্দ্রর যে জল পদার্থ দ্বারা যে বিজনেস হয় সেই বিজনেস দ্বারা, এবং চন্দ্র যদি খুব ভালো থাকে তাহলে আপনার জীবন হবে খুব সুন্দর এবং ভাগ্য হবে উন্নতি। এবং এই ভাগ্যরেখা যদি এই দেখাচ্ছি আপনাকে, এই শুক্রের দিকে যায়, ভাগ্যরেখা যদি কোনো ক্রমে শুক্রর দিকে যায় তাহলে আপনার জীবন হবে রাজসিক এবং আপনি প্রচুর অর্থ রোজগার করবেন এবং গাড়ি বাড়ি জামা প্যান্ট থেকে আরম্ভ করে সব রকম সুখ আপনি ভোগ করবেন। শুক্র হচ্ছে রাজসিক গ্রহ। শুক্র যার ভালো থাকে সে জীবনে সমস্ত প্রাকৃতিক সুখ বা যে প্রকৃতি থেকে যেই সুখ আমরা পেতে চাই সেই সুখ আপনি ভোগ করবেন, আপনার জীবন হবে রাজসিক। নমস্কার, এখানে এই পর্যন্ত এখানেই রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন।